নমস্কার বন্ধুরা, এরকম ধরনের যে ছোট সাবানগুলো আমাদের বাড়িতে থাকে আমরা কিন্তু অনেক সময় ব্যবহার করি না, কারণ এতটাই ছোট হয়ে যায় যে ব্যবহার করাও যায় না, আবার কিন্তু ভেঙেও যায়। তো এরকম ছোট কিংবা ভাঙা কুচি সাবান তোমরা কখনোই ফেলে দেবে না। তো এই সাবান দিয়ে আমি কি বানাবো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। সাবানটা দেখো ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি, যেহেতু একটু হলেও কিন্তু বড় আছে সেই জন্য টুকরো করে নিলাম। তারপর দেখো একটা সোপ বেস নিয়ে নিয়েছি, আর এই সোপ বেসটা কিন্তু যে কোনো স্টোর রুমেও পাওয়া যায় মুদিখানার দোকানে, কিন্তু আমি অনলাইন থেকেই কিনেছি। তো এটা অবশ্যই তোমরা নেবে। দেখো এখানে আমি অল্প করে সোপ বেস নিয়েছি। তো যেহেতু আমার ওই যে ছোটো টুকরো সাবানটা আছে তার সঙ্গেই অল্প সোপ বেস হলেই কিন্তু হয়ে যাবে, খুব একটা বেশি আমার প্রয়োজন পড়বে না। তার জন্য দেখো এখানে আমি সোপ বেসটা এরকম করে টুকরো টুকরো করে নিচ্ছি, যাতে করে আমি খুব সহজেই কিন্তু এটাকে লিকুইড বানাতে পারি। তোমরা চাইলে এটা গ্রেট করেও নিতে পারো। দেখো এখানে একটা নিয়েছি আমি স্টিলের বাটি, তোমরা অবশ্যই একটা স্টিলের বাটিতে করেই নেবে। দেখো স্টিলের বাটির মধ্যে কিন্তু এই সোপ বেস সাথে এই যে সাবানটা ছিল এটা ছিল আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, আর এই সাবানটা ছিল কিন্তু ফিয়ামা সাবান। তো তারপরে দেখো একটা আমি জলের মধ্যে কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি। অবশ্যই জলের উপরে তোমরা বাটিটা বসিয়ে দেবে, সরাসরি আগুনে হিট করবে না। তারপর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁচা হলুদ, আর আমরা সবাই জানি কাঁচা হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য এখানে কাঁচা হলুদটা দেখো নিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব ভালো করে আমি ছাড়িয়ে ধুয়ে তারপর গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে মিক্সিতে কিন্তু পেস্ট করেও নিতে পারো, এবং আবার কিন্তু শিলপাটায় বেটেও নিতে পারো, কিন্তু আমি এখানে দেখো গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে গ্রেট করে নিয়ে তারপর চেপে কিন্তু আমি রসটাকে বের করে নেব। এখানে আমি একটা হলুদ নিয়েছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণেও কিন্তু হলুদের রস ব্যবহার করতে পারো। এখন গরমের সময় প্রচুর পরিমাণে কিন্তু শরীরের মধ্যে যে ছোট ছোট বিষগুনি, চুলকানি এগুলো কিন্তু বের হয়। এরকম হলুদের সাবান যদি আমরা ব্যবহার করতে পারি বাড়িতে তৈরি করে, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, আর সাথে সাথে আমাদের খরচটাও কিন্তু বেঁচে যাবে। যেমন সাবান আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি ঠিক তেমনই কিন্তু সাবান এখানে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এখানে দেখো লিকুইডটা কিন্তু পুরোপুরি রেডি, তার মধ্যে আমি এই হলুদের যে রসটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি, একদম পিওর হলুদের রসটা দিয়েছি। আর হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, ভীষণ উপকারী একটা জিনিস হলুদ। তো এখানে দেখো কালারটা ঠিক এরকম চলে এসেছে হলুদটা দেওয়ার পরে। তারপর দেখো এটা কিন্তু আমি ঠান্ডা করব না, একেবারেই ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে। এরকম একটা কিন্তু বেস নিয়ে নিয়েছি সোপ মোল্ড, তো মোল্ডের মধ্যে কিন্তু ঢেলে দেবো। তোমাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে তোমরা বাটিতে কিন্তু ভেজলিন মাখিয়ে তার মধ্যে এই যে লিকুইডটা আছে এই লিকুইডটা কিন্তু ঢেলে দেবে, তাহলে দেখবে তোমাদের সাবানটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। যদি তোমরা ভেজলিন কিংবা নারকেল তেল মাখিয়ে না দাও তাহলে কিন্তু বাটি থেকে তুলতে তোমাদের সমস্যা হবে, সেই জন্য অবশ্যই কিন্তু ভ্যাসলিন বা নারকেল তেল মাখিয়ে দেবে। এখানে দেখো আমি সাবানটা তুলে নিচ্ছি, আর এই সাবানটা কিন্তু এখনও এক ঘন্টাও হয়নি, তার মধ্যেও কিন্তু পুরোপুরি বসে গেছে। আর যেটা যা দিয়েছি তোমাদের সামনেই কিন্তু দিয়েছি, কিচ্ছু দেয়নি, শুধু হলুদের রস আর যে বেসটা থাকে সেই বেসটাই কিন্তু এর মধ্যে দিয়েছি একটু বেশি করার জন্য সাবানটা। তো এখানে দেখো দুটো সাবান আমি রেডি করে নিয়েছি, তোমরা চাইলে একটা বা তার থেকেও বেশি পরিমাণেও করে ফেলতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা ট্রাই করবে এরকম হলুদের সাবান, কারণ এখন গরমকাল, প্রচুর পরিমাণে মানুষের শরীরে কিন্তু চুলকানা তৈরি হচ্ছে।